গর্ভাবস্থায় কচুর লতি খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানাবো যে কচুর লতি কি এবং গর্ভাবস্থায় কচুর লতি খেলে কি কি উপকারিতা পাওয়া যায়। এছাড়া গর্ভাবস্থায় কচুর লতির ক্ষতিকর দিকগুলো কি এবং গর্ভাবস্থায় নিরাপদে কচুর লতি খাওয়ার সঠিক নিয়ম এবং ভিডিও শেষে বিশেষ কিছু টিপস থাকবে। তো শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখুন, নাহলে আপনারা গুরুত্বপূর্ণ কিছু তথ্য মিস করে যেতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কচুর লতি আমাদের গ্রামগঞ্জে অত্যন্ত জনপ্রিয় একটি খাবার, কিন্তু গর্ভবতী মায়েদের জন্য এটি কি আসলেই উপকারী নাকি ক্ষতিকর দিক, চলুন আসুন জেনে নিই। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তার আগে আপনারা আপনাদের গর্ভাবস্থা কত মাস চলছে এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি কমেন্ট করে জানালে আমরা আরও সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। তো শুরুতেই আসুন জেনে নিই যে এই কচুর লতি কি এবং এতে কি কি পুষ্টিগুণ রয়েছে। কচুর লতি হলো কচুর গাছের কাণ্ড জাতীয় অংশ। এটি বাংলাদেশ এবং ভারতের গ্রামীণ এলাকায় বহুলভাবে খাওয়া হয়ে থাকে। এতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পুষ্টিগুণ রয়েছে, যেমন vitamin C, calcium, iron, fibre সহ নানান ধরনের পুষ্টি উপাদান। কিন্তু এর ভেতরে কিছু ক্ষতিকর উপাদান রয়েছে, যেমন অক্সালেট, যেটি শরীরের জন্য বিভিন্ন সমস্যা তৈরি করতে পারে। তাই আসুন গর্ভাবস্থায় কচুর লতি খাওয়ার উপকারিতা জানি এবং ক্ষতিকর দিকগুলোও জানবো এবং খাওয়ার সঠিক নিয়মটিও জানবো। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel digital health tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন জেনে নেই গর্ভাবস্থায় কচুর লতি খাওয়ার উপকারিতা। এই কচুর লতি কিন্তু আয়রনের খুব ভালো একটি উৎস। কচুর লতিতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যেটি গর্ভাবস্থায় অত্যন্ত প্রয়োজন, কারণ এই গর্ভাবস্থায় আয়রনের অভাব থাকলে কিন্তু রক্তশূন্যতা বা অ্যানিমিয়া হয়। এই কচুর লতি খেলে আপনার রক্তশূন্যতা বা অ্যানিমিয়া দূর করতে সাহায্য করবে। গর্ভাবস্থায় অনেক মায়েদেরই কিন্তু রক্ত কমে যায়, সেখানে কচুর লতি কিন্তু দারুণভাবে সাহায্য করতে পারে। তো আপনার গর্ভাবস্থা কত মাস চলছে এবং হিমোগ্লোবিন কত পার্সেন্ট আছে সেটি অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে আমরা সঠিকভাবে বলতে পারবো যে এটা ঠিক আছে কিনা। এছাড়া গর্ভাবস্থায় কিন্তু ক্যালসিয়ামেরও প্রয়োজন হয়। এই কচুর লতি কিন্তু ক্যালসিয়াম সমৃদ্ধ একটি খাবার। কচুর লতি খেলে হাড় এবং দাঁতের গঠন ভালো হয়। গর্ভাবস্থায় মা এবং শিশুর হাড় এবং দাঁতের গঠন মজবুত রাখতে এটি কিন্তু দারুণ ভূমিকা পালন করে থাকে। তাছাড়া এই কচুর লতি কিন্তু ফাইবার কিংবা আঁশ সমৃদ্ধ। এই কচুর লতিতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যেটি গর্ভবতী মায়েদের কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এই গর্ভাবস্থায় কিন্তু কোষ্ঠকাঠিন্য খুব দারুণ একটি সমস্যা। এই কোষ্ঠকাঠিন্য কমাতে কচুর লতি দারুণ কাজ করে থাকে। আপনি যদি গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য ভুগে থাকেন তাহলে আপনার গ্যাস, বদহজম সহ বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা দিতে পারে। তাই অবশ্যই এই সময় আপনারা কচুর লতি খেতে পারেন। এছাড়া এই কচুর লতি কিন্তু ভিটামিন সি সমৃদ্ধ একটি খাবার। আর আমরা সবাই জানি ভিটামিন সি সমৃদ্ধ খাবার কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে।
যার ফলে গর্ভবতী মা সাধারণ সর্দি, কাশি, জ্বর এগুলো থেকে বা সিজনাল ফ্লু থেকে কিন্তু রক্ষা পেতে পারে। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি কিন্তু খাওয়ার সঠিক নিয়ম রয়েছে এবং বেশ কিছু ক্ষতিকর দিকও রয়েছে, সেটি আপনাদেরকে জানাবো। তার আগে আপনার কত মাস গর্ভাবস্থা চলছে এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি যদি আমাদের কমেন্ট করে জানান, সেক্ষেত্রে আমরা আরও সঠিকভাবে আপনাকে বলতে পারবো যে এই কচুর লতি আপনারা খেতে পারবেন কিনা বা খেলেও কতটুকু পরিমাণে এবং কিভাবে খাবেন। তো আসুন সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আপনাদেরকে গর্ভাবস্থায় কচুর লতি খাওয়ার বেশ কিছু ক্ষতিকর দিক আপনাদের জানিয়ে রাখি। গর্ভাবস্থায় কচুর লতি খাওয়ার যেমন উপকার রয়েছে, সেই উপকারিতার পাশাপাশি কিন্তু কিছু ক্ষতিকর দিকও রয়েছে, এটি কিন্তু অবশ্যই জানা জরুরি। প্রথমত যে সমস্যাটি হতে পারে সেটি হচ্ছে অক্সালেটের সমস্যা। কচুর লতিতে অক্সালেট নামক এক ধরনের উপাদান থাকে, যেটি শরীরে প্রবেশ করলে গলা চুলকানো, জ্বালা কিংবা অ্যালার্জির সমস্যা তৈরি করতে পারে। এই গর্ভাবস্থায় যদি কচুর লতি খেয়ে আপনার এই চুলকানি বা গলা জ্বালা বা অ্যালার্জির মতো সমস্যা বা গলার চুলকানো এই জাতীয় সমস্যা যদি আপনার থেকে থাকে, তাহলে অবশ্যই কচুর লতি আপনি সীমিত মাত্রায় খাবেন বা অবশ্যই যদি অতিরিক্ত সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে এড়িয়ে যাবেন। তাছাড়া যেসব গর্ভবতী মায়েদের কিডনিতে পাথর বা কিডনির সমস্যা রয়েছে তারা কিন্তু কচুর লতি এড়িয়ে যাবেন, কারণ এই কচুর লতি কিন্তু কিডনির জন্য ক্ষতিকর। কারণ অতিরিক্ত খেলে শরীরে ক্যালসিয়াম অক্সালেট জমে কিডনি পাথরের ঝুঁকি কিন্তু আরও বাড়াতে পারে। আর যদি কোনো গর্ভবতী মায়েদের কিডনিতে সমস্যা আগে থেকে থেকে থাকে বা কিডনিতে পাথর থেকে থাকে, সেক্ষেত্রে তাদের সমস্যাটি কিন্তু আরও বেড়ে যেতে পারে। তাই যদি আপনার কিডনির সমস্যা থেকে থাকে সেটি অবশ্যই কমেন্ট করে জানান। আর যদি এই অবস্থায় আপনি খেতে চান তাহলে আপনি যে চিকিৎসকের কাছে চিকিৎসা নিচ্ছেন তার কাছ থেকে অবশ্যই পরামর্শ করে নেবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরপরে এই কচুর লতি খেলে যে সমস্যাটি হতে থাকে সেটি হচ্ছে হজমের সমস্যা। অনেক সময় কচুর লতি যদি ঠিকভাবে রান্না না করা হয় সেক্ষেত্রে কিন্তু পেটে ব্যথা, গ্যাস এবং অস্বস্তি হতে পারে, যেটি হজমে ব্যাঘাত ঘটাতে পারে। এছাড়া এই কচুর লতি খেলে কিন্তু কিছু গর্ভবতী মায়েদের অ্যালার্জির সমস্যা দেখা দেয়। যাদের কচুর লতি খেলে অ্যালার্জির সমস্যা হয় তাদের জন্য এই গর্ভাবস্থায় এটি কিন্তু খাওয়া ঝুঁকিপূর্ণ। তাই প্রথমবার যদি আপনি এটি খেয়ে থাকেন তাহলে 24 ঘন্টা থেকে 48 ঘন্টা প্রথমে খাওয়ার পরে আপনারা একটু পর্যবেক্ষণে থাকবেন। যদি কোনো সমস্যা দেখা না দেয় সেক্ষেত্রে আপনারা খেতে পারেন। সমস্যা দেখা দিলে আপনারা সীমিত মাত্রায় বা পরিমিত মাত্রায় খাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে গর্ভাবস্থায় কচুর লতি খাওয়ার সঠিক নিয়ম বা নিরাপদ নিয়ম সম্পর্কে আপনাদেরকে জানাবো। তার আগে আপনি নিজে ঠিক কিভাবে এই কচুর লতি খান এবং সপ্তাহে কতদিন খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান।
সব সময় এটি খাওয়ার সময় অবশ্যই ভালোভাবে ধুয়ে তারপরে রান্না করতে হবে, কারণ যেহেতু এটি বনাঞ্চলে জন্মে থাকে বা অপরিচ্ছন্ন পরিবেশে বেড়ে ওঠে, তাই এটি খাওয়ার আগে অবশ্যই আপনাকে হাইজেনিক মেনটেন করতে হবে বা পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করতে হবে। ঝোল বা ভর্তা আকারে রান্না করা সব থেকে ভালো। অতিরিক্ত পরিমাণে না খেয়ে আপনারা এটি অবশ্যই পরিমিত পরিমাণে খাবেন। তো আপনি আপনার গর্ভাবস্থা কত মাস চলছে এবং কতটুকু পরিমাণে এবং সপ্তাহে কতদিন খান সেটি যদি কমেন্ট করে জানান, আমরা আরও সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। গর্ভবতী মা যদি আগে কখনো কচুর লতি খেয়ে সমস্যায় পড়ে থাকেন, তাহলে অবশ্যই সেক্ষেত্রে আপনার চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি খাবেন না। তো কচুর লতি বিষয়ে বিশেষ কিছু টিপস আপনাকে দিচ্ছি। কচুর লতি রান্নার সময় লেবু কিংবা টক জাতীয় কিছু দিলে অক্সালেটের, যে আমরা আগে একবারই বলেছি যে অক্সালেট নামক এক ধরনের ক্ষতিকর উপাদান রয়েছে, যদি লেবু বা টক জাতীয় কিছু যদি এই কচুর লতি রান্নার সময় দেন, সেক্ষেত্রে কিন্তু এই ক্ষতিকর প্রভাবটি অনেকটাই কমে যায়। এবং যদি কোনো সমস্যা নাও হয়ে থাকে তাহলেও আপনারা সপ্তাহে 1 থেকে 2 দিন পরিমিত পরিমাণে খাওয়া যেতে পারে, তবে এটি প্রতিদিন খাওয়া কিন্তু নিরাপদ নয়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, গর্ভাবস্থায় কচুর লতি খাওয়া যাবে কি? এর উত্তর হলো হ্যাঁ, তবে অবশ্যই সেটি পরিমিত পরিমাণে এবং সঠিকভাবে রান্না করে খেতে হবে। এতে যেমন আয়রন, ক্যালসিয়াম, ফাইবারের মতো উপকার পাওয়া যাবে, তেমনি অতিরিক্ত খেলে কিডনি স্টোন বা হজমের মতো সমস্যা হতে পারে। তাই অবশ্যই সবসময় আপনারা সচেতনভাবে এটি খাওয়ার চেষ্টা করবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি আশা করছি সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।